নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি 300 গ্রাম মতো চিকেন। এই চিকেনটা এভাবে কেটে রেখেছি আমি, এই দেখুন এইভাবে। এই চিকেনটাকে দিয়ে আর রোজকার যে ভাত তৈরি করা হয় সকালবেলায়, সেই ভাতটাকে দিয়ে দেখাবো কত সুন্দরভাবে ঝরঝরে ফ্রাইড রাইস করা যায়। এটা হচ্ছে ঠিক রেস্টুরেন্টের থেকেও ভালোভাবে একদম সহজে এটা তৈরি করা যাবে। তাহলে এখানে রেখেছি আমি এই পেঁয়াজের গাছটা কুচিয়ে রেখেছি, এখানে রেখেছি একটা ক্যাপসিকাম রেখেছি, এটা মটরশুঁটি সেই ফ্রিজে রাখা, আর এটা হচ্ছে বিনস, এগুলো কেটে রেখেছি। এখন এইখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে দেবো, একটু বেশি করে দিতে হবে, তাহলে কি হবে এই বর্ষার দিনে জীবাণু কীটাণু শরীরে সব নষ্ট হয়ে যাবে। এটাকে খেলে একদম একটা হেলদি খাবার। আর এখানে দিয়ে দেবো এই এক চামচ, এখানে দিয়ে দেবো এটা হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর দিয়েছি লবণ, দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দেবো ডিপ সয়া সসটাকে দিয়ে দেবো এক চামচ মতো। দিয়ে এটাকে খুব সুন্দর করে এটাকে চামচে দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে এটাকে এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা মতো, এইভাবে ম্যারিনেট করে রেখে দেবো। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, ভেজিটেবল অয়েলটা দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি 4টে ডিম রেখেছি, ডিমটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, একটু বেশি করে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো ওটাকে লবণ দিয়ে দেবো। দিয়ে চামচটাকে দিয়ে ভালো করে এটাকে ভালো করে ডিমটাকে ভেজে নেব। আর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে এই অনিয়নটাকে দিয়ে দেবো, দিয়ে দেবো। দিয়ে এবারে ভালো করে এটাকে ভেজে তুলে নেব।
হয়ে গেছে, ফেলে নেব। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে। এখন আমি এই মাংসের টুকরোগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। এই ম্যারিনেট করা মাংসটাকে ওর মধ্যে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। মাংসটা আমার কিছুটা ভাজি হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেবো, এখানে কুচিয়ে রাখা রসুনটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে আবার মাংসটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এই মাংসটি আমার ভাজি হয়ে গেছে। এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা এই গাজরটাকে দিয়ে দেবো ওর মধ্যে। আর এখানে দিয়ে দেবো কেটে রাখা এই ক্যাপসিকামটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই কেটে রাখা এই বিনসটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়োটা। যা বৃষ্টি হচ্ছে না, এই গোলমরিচের গুঁড়ো দিয়ে রান্না করে খেলে না একদম শরীরটা পুরো ফিট থাকবে ভিতর থেকে। এখন এটার মধ্যে দিয়ে দেবো, এখানে আমি একটা পেঁয়াজ কেটেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে এই ডার্ক সয়া সসটাকে দিয়ে দেবো 3 চামচ মতো দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ চিনি দিয়ে দেবো। দিয়ে ভালো করে সবজিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই খাবারটা চায়নারা রোজ খায় বন্ধুরা, আর আমরা অনেক দিন পরে একদিন মন করলে অনেক কিছু গুছিয়ে তারপরে আমাদেরকে খেতে হয়, কিন্তু খাবারটা খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আপনারা এভাবে বানিয়ে খাবেন। এই বর্ষার দিনে না খুব উপকার শরীরের পক্ষে খাওয়া এটা। দিয়ে দেবো এই কেটে রাখা এই লাল আর সবুজ এই কাঁচা লঙ্কাটাকে এর মধ্যে দিয়ে দেবো এতটা, তাহলে বেশি স্পাইসি হবে খাবারটা। আর এখানে পেঁয়াজের কেটে রাখা গাছটাকে এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমার এখানে রেখেছি রোজকার তৈরি করা যে ভাত সকালে তৈরি করেছিলাম, ওই ভাতটাকে এখন আমি দু বাটি ভাত দিয়ে আমি এই ফ্রাইড রাইসটাকে তৈরি করব। কত সহজে তৈরি করা যায়, অন্য কোনো কিছু করা লাগবে না। এই দু বাটি ভাত এখানে রয়েছে, ভাতটাকে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে একেবারে। আর এখানে দিয়ে দেবো, এখানে ফ্রিজে রাখা এই কড়াইশুঁটিটাকে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো এই কুচিয়ে রাখা পেঁয়াজের এগুলোকে দিয়ে দেবো। একদম সহজে তৈরি করা যাবে এই রান্নাটা। একদম হোটেলের থেকে ভালো। বন্ধুরা, বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে, খুব সুন্দর লাগবে খেতে। এবার এর মধ্যে দিয়ে দেবো, এখানে ভেজে রাখা ডিমটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দিয়ে এটার সঙ্গে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই পেঁয়াজের গাছটাকে ছড়িয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এটা আমার তৈরি হয়ে গেছে রোজকার ভাত দিয়ে ঝরঝরে ফ্রাইড রাইস। খুব সুন্দর লাগবে খেতে। এভাবে আমি এটাকে নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, রোজকার ভাত দিয়ে দু বাটি ভাত দিয়ে কত সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস করে ফেললাম। এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে, খুব সুস্বাদু, এত মজাদার খেতে না, দারুণ টেস্টি। একদম রেস্টুরেন্টে গেলে যেরকম বসে থাকতে হয় 1 ঘন্টা ধরে, তারপরে এরকম একটা খাবার দেয়। এবার বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত সহজে বানানো যায়। তাও রোজকার যে ভাতটা তৈরি করা, সেই ভাতটা দিয়ে তৈরি করা যাবে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে কম উপকরণে রান্নার ভিডিও পেতে মুখোশ কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন। আর বৃষ্টির দিনে এরকম হেলদি খাবার বানিয়ে খাবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।